তীব্র গরমে মৃত্যু সেনা জওয়ানের দাবি পরিবারের ট্রেনের মধ্যেই মৃতদেহ উদ্ধার ট্রেনে ওঠার সময় সেনা জওয়ান স্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন বলেছিলেন অনেক গরম লাগছে গরমেই হয়তো মরে যাব সম্ভবত অতিরিক্ত গরমের কারণেই মৃত্যু হয়েছে রিন্টু মণ্ডল বয়স সেনা জওয়ানের বলে অনুমান পরিবারের লোকজনের ঘটনায় শোকের ছায়া নেমে এসছে মালদার মানিকচক ব্লকের চৌকি মিরদাতপুর অঞ্চলের বিষণপুর এলাকায় মৃত সেনা জওয়ানের স্ত্রী সোনালী মণ্ডল বলেন অতিরিক্ত গরমের কারণেই আমার স্বামীর মৃত্যু হয়েছে স্বামীর পোস্টিং হয়েছিল কলকাতার কাঁচরাপাড়ায় ট্রেনে ওঠার সময় আমার সঙ্গে ফোনে কথা হয়েছিল বলেছিল খুব গরম লাগছে আমি এই গরমেই মরে যাব ঘটনা সম্পর্কে জানা গেছে মৃত সেনা জওয়ান লাদাখে কর্মরত ছিলেন শারীরিকভাবে অসুস্থ হওয়ায় শিলিগুড়িতে চিকিৎসা চলছিল চিকিৎসার পর সুস্থ হয়ে গেছিলেন পোস্টিং হয়েছিল কলকাতার কাঁচরাপাড়া শিলিগুড়ি থেকে ট্রেন করে বাড়ি ফিরছিলেন ব্রেকিং সময়ে তার মৃতদেহ পাওয়া যায় রামপুরহাট রেল স্টেশনে সেখানকার জিআরপি মৃতদেহ উদ্ধার করে সেনা সেনাজাওয়ানের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেন সংশ্লিষ্ট আধিকারিকগণ মৃতদেহ বাড়ি নিয়ে আসেন ধর্মীয় রীতিনীতি মেনে মানিকচক ঘাটে সৎকার করা হয় মৃত সেনা সেনাজওয়ানের পরিবারে রয়েছে বিধবা মা গীতা মণ্ডল স্ত্রী সোনালী মণ্ডল দোস্ত দুই মেয়ে রাধিকা মণ্ডল দশ বছর ও সারিকা মণ্ডল সাত বছর এই ঘটনায় শোকাস্তব্ধ গোটা

ও অসুস্থ হয়ে গেছিলো অসুস্থ হওয়ার ফলে ও প্লেনে উঠতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছিলো ময়নাগুড়ি হসপিটালে ওকে ভর্তি করা হয়েছিল। এক মাস চিকিৎসা চলছিল ওর চিকিৎসার পরে ওখানে ঠিকঠাক হয়ে তারপরে ওর পশ্চিম হয়ে গেছিলো কলকাতা কচড়াপাড়া ওখান থেকে ছদিনে ও ব্রেক পেয়েছিল। ব্রেক পাওয়ার পরে হ্যাঁ তারপরে ও শিলিগুড়ির মধ্যে শিলিগুড়িতে গাড়ি ঘোরে আর রাস্তার মধ্যে

এবং আমার মা আছে হ্যাঁ আমার ছেলে আছে আমার মেয়ে আছে ওর বউ আছে আমার ভাইব আর দু মেয়ে আছে আচ্ছা কী কারণে মারা গেল আপনারা আমরা তো মনে করছি যে স্টক হয়ে গেছে হিট স্টক গরমের জন্য অসুস্থ গরমের জন্য আচ্ছা আজকে মৃতদেহ এসছে আচ্ছা কাল শুনি কাল আছে বারোটার সময় আচ্ছা আর বডিটা পাওয়া কখন গেছিল বডিটা পাওয়া গেছে আমরা সোমবার দিন সকালবেলা নিজের সঙ্গে সাড়ে পাঁচটার দিন কী নাম আপনার আমার নাম হলো সঞ্জু মঙ্গল